এটাই বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক জলপ্রপাত মাধবকুন্ড। পাহাড়ি অরণ্যর বুক চিরে ঝরে পড়া এই ঝর্ণার গঞ্জন যেন মনকে ভিজিয়ে দেয় এক অনন্য অনুভূতিতে। চলুন সেই জলপ্রপাত থেকে আপনাকে ঘুরে নিয়ে আসি। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। মৌলভীবাজার থেকে সকালবেলা বের হয়েছি আর এখন পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে চলে যাচ্ছি মাধবকুন্ড জলপ্রপাতের দিকে। চারপাশে সবুজ আর পাহাড়ির সৌন্দর্য দেখে মনে হচ্ছে যেন পৃথিবীর সবচাইতে সুন্দর রাস্তা দিয়ে হাঁটছি। সত্যি বলতে দুনিয়ার সব কষ্ট এক নিমিষেই শেষ হয়ে গেল। চলুন যাওয়া যাক।
দেখেন কত সুন্দর দৃশ্য, পানি পাড়ে ওই পাশ দিয়ে যাইতে পারলে আরো ভালো লাগতো। অনেক উঁচু উঁচু দেখা যাচ্ছে না, কিন্তু যাওয়া তো সম্ভব না। চলেন আমরা চা বাগানের দিকে যাই, এখানে থাকে লাভ নাই।
পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে চলে যাচ্ছি মাধবকুন্ড জলপ্রপাতের দিকে। প্রতিটি মোড়েই লুকিয়ে আছে নতুন নতুন দৃশ্য। কোথাও সবুজ পাহাড়, কোথাও পাথুরে পথ, আবার কোথাও ঝোপঝাপড়ের ভিতর দিয়ে সূর্যের আলো এসে পড়েছে।
আল্লাহ,
গড,
কি একটা দেখেন, কি
তো চা বাগানের অরিজিনাল ভিউ তো কেবল পালাম।
কি একটা সৌন্দর্য। তাই তো আপনি তোমার হুদে গেলে চিল্লাইতেছেন মেয়ে যাওয়ার জন্য। আচ্ছা মাশাআল্লাহ, এই এই পাশে রাবার বাগান, এগুলো এগুলো সব কিন্তু রাবার বাগান, রাবারের গাছ। আর এই পাশে দেখেন চা বাগান, কত এই চা বাগানের ভিতরে তো রাবারের গাছ। মাশাআল্লাহ, এরকম ভিউ কোথায় পাবেন না, একমাত্র সিলেট মৌলভীবাজার ছাড়া।
এটা মৌলভীবাজার জেলার বড়লেখায় অবস্থিত। এখানে আসার সাথে সাথে যে জিনিসটা সবার চোখে পড়ে সেটা হলো পাহাড়ের বুক চিরে নেমে আসা বিশাল ঝর্ণা। চারিদিকে শুধু পাহাড়, অরণ্য আর প্রকৃতির অপরূপ দৃশ্য। হাঁটতে হাঁটতে পাবেন ছোট ঝর্ণা, পাথুরে পথ, দারুণ সব ভিউ পয়েন্ট। সত্যি বলতে এখানে আসলে শহরে কোলাহল একদম ভুলে যাবেন।
ঝর্ণার কলকল ধ্বনির কাছে আসতে মনে হলো এতদিন যেন অজানা এক সৌন্দর্য চোখে আড়ালে লুকিয়েছে। আল্লাহর প্রকৃতি আসলে এক অদ্ভুত শান্তির রাজ্য। আল্লাহ যেন তার অসীম দয়া দিয়ে স্বর্গের এক টুকরো সৌন্দর্য আমাদের সামনে এনে রেখেছে। ঝর্ণার রূপের প্রশংসা করতে গিয়ে যেন বাকরুদ্ধ হয়ে গেলাম। তার সৌন্দর্যের কাছে সব শব্দ হার মানে। মনে হয় প্রাকৃতিক এখানে তার শিল্পকর্মকে সবচেয়ে নিখুঁতভাবে আঁকিয়েছে। এক অদ্ভুত অনুভূতি যা শুধু চোখে দেখলেই বোঝা যায়। ঝর্ণার রূপের কাছে ভাষা হার মানে, শুধু মন ভরে যায় অদ্ভুত অনুভূতিতে। ঝর্ণার সৌন্দর্যের মতোই জীবন সুন্দর, যদি আমরা তা অনুভব করতে পারি। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোন এক ভিডিও হয় নতুন কোন এক স্থানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।